আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সর্বপ্রথম শুকরিয়া জ্ঞাপন করছি মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন মুসলমান হিসেবে, যিনি আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মাত হিসেবে। আলহামদুলিল্লাহ। অন্তরের অন্তরস্থল থেকে লাখো কোটি দুরুদ ও সালাম প্রেরণ করছি রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যিনি সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, যার সৃষ্টি না হলে পুরো পৃথিবী সৃষ্টি হতো না, যার ওসিলাতে পুরো পৃথিবী সৃষ্টি হয়েছে, পৃথিবীতে আমরা আসার সুযোগ গ্রহণ করতে পেরেছি যার ওসিলাতে, সেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অন্তরের অন্তরস্থল থেকে প্রেরণ করছি দুরুদ সালাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় বন্ধুরা, সংক্ষিপ্ত আকারে সামান্য কিছু কথা বলবো। সংক্ষিপ্ত আকারে সামান্য কিছু কথা হলো যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইত্তাকিল মুহারিমা তাকুন আবাদান নাস, অর্থাৎ মানুষ যদি দুনিয়ার সকল প্রকার গুনাহ থেকে বেঁচে থাকতে পারে, তাহলে ওই মানুষটার জন্য জান্নাতে যাওয়া সহজ হয়ে যাবে। জান্নাতে যেতে হলে আমাদের বেশি বেশি আমল করা, বেশি বেশি নেক আমল করা, এটার এটার চাইতে সবচাইতে বেশি জরুরি হলো দুনিয়ার বুকে আমাদেরকে সকল প্রকার গুনাহকে ছেড়ে দেওয়া। দুনিয়াতে মিথ্যা কথা বলা যাবে না, কোনো অন্যায় কাজে লিপ্ত হওয়া যাবে না, ইমানের সাথে থাকতে হবে, দাড়ি কাটা যাবে না, কোনো কবিরা গোনা করা যাবে না, কোনো সগিরা গোনা করা যাবে না, হালাল রিজিক উপার্জন করতে হবে, হারাম থেকে বেঁচে থাকতে হবে, কারো প্রতি অন্যায়ভাবে জুলুম করা যাবে না, কাউকে রাগান্বিত হয়ে কারো প্রতি গালমন্দ করা যাবে না, কাউকে ধোকা দেওয়া যাবে না, সুদ খাওয়া যাবে না, ঘুষ খাওয়া যাবে না, কোনো প্রকার চুরি ডাকাতি ছিনতাইয়ের সাথে জড়িত হওয়া যাবে না, কোনো মদ নেশাদ্রব্য এইগুলোর সাথে যুক্ত হওয়া যাবে না। অর্থাৎ জান্নাতে যাওয়ার জন্য সহজ উপায় হলো, যদি দুনিয়াতে কোনো ব্যক্তি গুনাহ থেকে বেঁচে থাকতে পারে এবং নেক আমল করতে পারে, তার জন্য জান্নাতে যাওয়া সহজ।
উদাহরণস্বরূপ আপনারা সকলেই জানেন, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আমাদেরকে কিয়ামতের ময়দানে কিয়ামতের ময়দানে আমাদেরকে কি করবেন? হাজির করবেন আল্লাহ তাআলা। সেখানে হাজির হওয়ার পরে আমাদের গুনাহ এবং সওয়াবকে পাল্লার মাধ্যমে মাপা হবে এবং মাপবেন। মাপার পরে যদি আমাদের সওয়াবের পাল্লা ভারী হয়ে যায় তাহলে আমাদের জন্য জান্নাত, আর যদি আমাদের গুনাহের পাল্লা ভারী হয়ে যায় তাহলে আমাদের জন্য জাহান্নাম। সোজা কথা। এখন কথা হলো, যদি আমি যদি দুনিয়ার বুকে বেঁচে থাকা অবস্থায় আমার হায়াত জিন্দেগিতে যদি আমি নেক কাজ করতে নাও পারি, যদি গুনাহের কাজ ছেড়ে দেই, গুনাহের কাজ গুনাহ যদি আমার আমল নামায় না থাকে, তাহলে কিয়ামতের ময়দানে আমার যদি একটি সওয়াব থাকে, সে একটি সওয়াব আমার সওয়াবের পাল্লা থাকবে। আর যদি আমার গুনাহ না থাকে তাহলে আমার গুনাহের পাল্লা খালি থাকবে, তাহলে আমার গুনাহের পাল্লা উঁচা হয়ে যাবে এবং আমার নেকির পাল্লা নিচা হয়ে যাবে। অর্থাৎ এর দ্বারা প্রমাণিত হলো যে আমরা যদি গুনাহ না থাকে আমার আমল নামায়, তখন আমাদের কি হবে? নেকির পাল্লা আমাদের অনায়াসে ভারী হবে। অর্থাৎ আমাদের দুনিয়ার জিন্দেগিতে কারো না কারো কোনো প্রকার নেকির বিষয় রয়েছে, নেকির কাজ রয়েছে, সওয়াবের কাজ রয়েছে। কেউ ভালো কাজ করেছে, কেউ সদকা করেছে, কেউ সালাম দিয়েছে, কেউ বাবা মায়ের খেদমত করেছে, কেউ কোরআন তেলাওয়াত করেছে, কেউ এতিম মিসকিনদের সাহায্য করেছে। অর্থাৎ এটা হলো ঈমান আনার পরে আল্লাহ তাআলার যে ইবাদতগুলির মধ্যে ফরজ ইবাদতগুলি রয়েছে, ফরজ ইবাদতের পর পরে যে নফল ইবাদতগুলি রয়েছে তার মধ্যে থেকে যদি কোনো বান্দা একটি নেকির কাজও করে থাকে আর তার আমল নামায় যদি কোনো গুনাহ না থাকে, তাহলে কিয়ামতের ময়দানে ওই ব্যক্তি জান্নাতে চলে যাবে, সহজ হয়ে যাবে জান্নাতে যাওয়া। সুতরাং আমরা এটাই বুঝতে পারলাম, যদি আমরা সহজে জান্নাতে যেতে চাই তাহলে আমাদেরকে গুনাহের কাজ ছেড়ে দিয়ে এবং নেকির কাজ কিছুটা কিছুটা করতে হবে।